আসসালামু আলাইকুম গাইজ। গাইজ আজকে আমরা আম পাতা বানাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিভাবে আমরা আম পাতা বানাই, এটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। আসলে অনেক টেস্টি খানা, হয়তো আপনারা বানান নাই কখনো। আম গাছের যে পাতাগুলো আছে একদম কচি নতুন পাতা এখন বাইরে হয়েছে, এই পাতাগুলো আমরা খুঁজে খুঁজে বাইর করতেছি। আমরা চাচাতো জ্যাঠতো ভাই আমরা অনেকেই এক লগে হয়েছি, অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন। এখন আমরা এই গাছের নিচে এগুলো সাফ করতেছি। এখানে উপরে একটা আমলা গাছ আছে, এই আমলা গাছ থেকে আমরা একদম কচি পাতাগুলো নিব, কারণ আমলা পাতা একদম কি বলে একদম মানে টক টক মনে হয় তো, তো আমলা পাতা দিব। এই যে আমরা এখন একটা কলা থোড় নিলাম, এটা আমাদের নোয়াখালীতে থোড় বলা হয়। এই যে এখন আমরা কাটতেছি এগুলা, শুধু পাতাগুলা, একদম কচি পাতাগুলা নেওয়া হবে।
গাইস এদিকে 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 এদিকে।
দেখেন আইয়ো অনেক বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে এই আম পাতাগুলা খুঁজে বাইর করলাম।
গাইস দেখুন, সেই স্বাদ, সেই স্বাদ, আমরা সেই স্বাদ।
আসলে ভিডিওতে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাই নাই, এই
আমলা পাতা।
ও পাতা, সরি ম্যান।
ভিডিওটা করতে আমরা বৃষ্টির মধ্যে মোবাইল নিতে পারি নাই, একটু শর্ট নিতে পারছি।
আর দুজন তো আলাই দি নাই, কোনো কাম নাই।
আর এই আম পাতাগুলো আমরা অনেক জায়গা ঘুরে ঘুরে মানে কচি পাতাগুলো বের করলাম।
এই কিন্তু মতো দিবি নি।
আর এই এটা হচ্ছে আমলা পাতা। আর এটা হচ্ছে নোয়াখালীতে বলে কলার থোড়, থোড় বলি আমরা, জানি না কোন দেশটিকে কি বলে। অবশ্যই যদি অন্য কারো দৃষ্টিকে যদি এটাকে অন্য কোনো নাম বলা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা কলার থোড়গুলো কীভাবে নিতেছি, ভিতরের ইয়েগুলো আর কলার যে থোড়গুলো এগুলো নিতেছি, উপরের দিয়ে কিছু আমরা ফালাই দিছি, একদম কচিগুলো নিব। এখান থেকে আমার ভাই বেড়াদার সবাই ব্যস্ত আমলা পাতা কচি পাতাগুলো বেছে বেছে নেওয়ার জন্য। দেখেন অনেকেই কিন্তু এই জিনিসটা একেবারে কমে বানায়, জানি না আপনাদের দৃষ্টিকে এগুলো বানায় খায় কিনা, কিন্তু আমাদের নোয়াখালীতে এই আম পাতা আমড়া পাতা এগুলো অনেক রকম বানানি খায়।
देखो भाई क्या वृष्टि हो रही है बाहर में, बाहर में क्या वृष्टि हो रही है देखो,
এই যে দেখেন আমরাও খাইতেছি।
बारिश भैया, বৃষ্টি নেই, बारिश बारिश,
देखो वो बारिश है।
बाहर बहुत बारिश हो रहा है।
बाहर में बहुत वृष्टि हो रही है।
দেখেন গাইজ এগুলা আমরা একেবারে পাতলা পাতলা করে এগুলা কাটবো।
হালকা হালকা করে টেস্ট করি কি হালাম।
দেখেন কাটতেছি একেবারে পাতলা করে। এখানে কিন্তু আমরা কি কি দিব বানানোর সাথে, যেমন কলার থোড় দিতেছি, আম পাতা দিতেছি, আমড়া পাতা দিতেছি, এরপরে আচার দিব, আমের আচার দিব একটু বেশি করে, এবং কি লবণ মরিচ পরিমাণ মতো দিব। দেখেন এখানে আম পাতা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আমরা কি কি বানাচ্ছি, কলার থোড়, আম পাতা এবং কি আমলা পাতা। এই যে পানিটা পড়তেছে এটা কিন্তু মগ থেকে ডালা না, এটা কিন্তু বৃষ্টি হইতেছে। দেখেন চালের পানি পড়তেছে, এই যে বাইরে বৃষ্টি হয়, চালের পানি পড়ে, ওইখানে আমরা এগুলো ধুয়ে এগুলো বানাচ্ছি।
তুফানের মধ্যে আমরা এখন বানাচ্ছি, অনেক তুফান হচ্ছে, দেখুন বাতাস আসতেছে, অনেক তুফান, তারপর বৃষ্টি হচ্ছে।
আমলা পাতা বন্ধু আপনারা যদি কখনো বানান আমলা পাতা বানায় দেখেন একেবারে টক, অনেক ভালো লাগবে।
গাইস আমি একটু আম পাতা টেস্ট করে দেখি।
না।
আল্লাহর হেদায়েতেই। গাইস দেখুন আমার দিকে ওর উপরে পাঁচ পাড়া গ্রামে এখন বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক তুফান হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। দেখেন ভাই, এই দেখেন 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 ভাই।
দেখেন আমরা কি কি দিলাম। আমরা এখানে মরিচ দিলাম, আচার দিলাম, এখন লবণও দিলাম। এখন এটা মাখাচ্ছি। মাখানোর পরে কিন্তু খাওয়া শুরু হবে।
সেই স্বাদ।
মুকুরে
হুম
আমার এ আমার কি দিবনি না সবর সাবধান এ সবর।
কিরে ভাই, খানা লয়ে কি মারামারি লাগিয়ে যাবে নাকি? আরামসে আরামসে। এত স্বাদ হয়েছে, মনে হয় যে আমি লাস্টে আমিও পাবো না।
গান গান ভিডিও আর করেন।
আমার আমার জিতু ভাই কয়, ভাই ভিডিও হরে করিয়ে না আগে খাইলন, কারণ জানে ভাই বাঘে খাইতাম না, এরকম কাড়াকাড়ি হয়।
চিকেন আর চিকেন।